এবারের গল্প জমি ভাগের অদ্ভুত বিচার।
রহিম, ও রহিম, কোথায় গেলি তুই? তাড়াতাড়ি এদিকে এসে সরে যা তো।
জি জমিদার সাহেব, আমি তো বাগানে পানি দিচ্ছিলাম। আপনার কিছু প্রয়োজন? বলুন, আমি এক্ষুনি আনার ব্যবস্থা করছি।
আজ অনেকদিন হলো আমি বাইরে বেরিয়ে গ্রামের কি অবস্থা দেখছি না। আমার সাথে চল, গ্রামের লোকদের কি অবস্থা একটু দেখে আসি।
ঠিক আছে, আপনি তৈরি হয়ে নিন, আমিও গাছে পানি দেওয়া শেষ করে বের হওয়ার ব্যবস্থা করছি।
রসুলপুর গ্রামের জমিদার ছিল খুবই দয়াবান। সে সকলের সব সমস্যার সমাধান করত এবং গ্রামের প্রত্যেকটা মানুষের খোঁজখবর নিজ থেকে নিত। অন্যদিকে তার পাশের গ্রামে সোহেল নামের এক লোক তার পরিবার নিয়ে বাস করত।
আহা কি আনন্দ আকাশে বাতাসে।
তুমি কি আজও কাজে যাবে না? তুমি কি চিন্তা করেই ফেলেছো কাজ না করে আমাদের না খাইয়ে মারবে?
আরে কি বলছো গিন্নি, আমার মতো বুদ্ধিমান মানুষ না খেয়ে মরে? আর তুমি আমার মতো বুদ্ধিমান মানুষের গিন্নি, সে কিনা না খেয়ে মরবে? এসব কি করে চিন্তা করতে পারো তুমি?
আরে রাখো তোমার বুদ্ধি। তোমার ওই বুদ্ধি দিয়ে কি আর আমার ঘরে চুলো জ্বলছে? খালি পেটে এসব বকবক একদম পছন্দ হয় না। তুমি কাজ করতে কবে যাবে? ঘরে একটা দানা নেই, আমরা না খেয়ে থাকছি, আমার ছেলে মেয়েগুলোও না খেয়ে থাকছি। তুমি কি এটাই চাও?
চিন্তা করো না, নতুন কোনো না কোনো বুদ্ধি বের করেই ফেলবো। এই গ্রামে তো বুদ্ধিমান লোকের কোনো দামই নেই। আমি কি আর বাকি লোকদের মতো ওই নদীতে মাছ ধরে আর মাঠে সারাদিন রোদে পড়ে কাজ করতে পারি বলো? তোমার স্বামী একজন বুদ্ধিমান জ্ঞানী লোক, তার তো বাকিদের মতো কাজ করলে চলবে না।
আমি বলে দিলাম, আজকের মধ্যে যদি বাজার বাড়িতে না আসে তাহলে ছেলে মেয়ে নিয়ে বাপের বাড়ি চলে যাব। তখন তুমি বাড়িতে বসে একা একা বুদ্ধি খেও।
না, বুঝতে পেরেছি, তুমি আর আজ এভাবে ঠান্ডা হবে না। ঠিক আছে, আমি বেরিয়ে যাচ্ছি, বাজার করে তবেই বাড়ি ফিরবো।
কথা রেখো নিজের।
গিন্নিকে বলে তো দিয়েছি বাজার করব, কিন্তু বাজার আমি কি করে করব? কোনো কাজই তো আমার হাতে নেই। এই গ্রামের লোকদের কি কোনো সমস্যা হয় না? কেউ আমার কাছে আসে না কেন? এত বুদ্ধিমান একটা লোক হাতের কাছে থাকতে তাকে দিয়ে কেউ কোনো কাজ করায় না। এই গ্রামেই থাকবো না, যাই পাশের গ্রামে গিয়ে দেখি, সেখানে হয়তো লোকজনের আমার মতো বুদ্ধিমান লোকের কদর হবে।
সোহেল পাশের গ্রাম রসুলপুরের দিকে হাঁটতে থাকে।
এত সুন্দর শান্তশিষ্ট গ্রাম, আমাদের গ্রামের থেকে তো অনেক ভালো। লোকদের কি এখানে কোনো সমস্যা হবে? আমার মতো বুদ্ধিমান লোকের কি তাদের দরকার হবে? কয়েকদিন থাকতে হবে মনে হচ্ছে।
আরে, এই লোক কে? এ কি আমাদের গ্রামের লোক? রহিম, দেখ তো।
না জমিদার সাহেব, ভালো করে চেহারা দেখেও মনে করতে পারলাম না। এমন লোক তো আমাদের গ্রামে কখনো দেখিনি।
এই, এদিকে এসো তো। কে তুমি? আর আমার এই গ্রামে কি করছো?
আপনার গ্রাম মানে? আপনি এই গ্রাম কিনে ফেলেছেন নাকি?
গ্রাম কেন কিনতে যাব? আমি এই গ্রামের জমিদার।
আর তুমি কে? এভাবে বাঁকা কথা কেন বলছো আমাদের জমিদারের সাথে? সাহস তো তোমার কম নয়।
ক্ষমা করবেন জমিদার সাহেব, আমি আসলে বুঝতে পারিনি। আমি পাশের গ্রাম থেকে আজই এখানে এসেছি কাজের সন্ধানে। যদি কোনো কাজ পেতাম তাহলে ভালো হতো।
কি করতে পারো? এর আগে কি কাজ করেছো? তোমাকে কোন কাজে রাখা যাবে বলো আমাকে।
আমি তো তেমন কঠিন কাজ করে দেখিনি। আমি একজন বুদ্ধিমান লোক, জ্ঞানের কোনো কাজ থাকলে সেটাই আমি করতে পছন্দ করি। তবে আজ আমাকে যে কোনো একটা কাজ দিলেই হবে। ঘরে একদম বাজার নেই, বাজার ছাড়া বাড়ি ফিরে গেলে গিন্নি খুব কথা শোনাবে।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পেরেছি। তুমি বুদ্ধিমান লোক। আমার গ্রামে বুদ্ধিমান লোকের বড়ই অভাব। তোমাকে পছন্দ হয়েছে, কিন্তু তুমি সত্যিই বুদ্ধিমান কিনা সেটা প্রমাণ না হওয়া পর্যন্ত আমার বাড়িতে ছোটখাটো যা কাজের প্রয়োজন হবে তাতে সাহায্য করো। রহিম, ওকে কাজ দেখিয়ে দিও।
জমিদার সাহেব, আপনাকে অনেক ধন্যবাদ। আমি যে কোনো কাজ করতে রাজি আছি, আর বুদ্ধি যখন প্রয়োজন হবে আমাকে ডেকে নেবেন।
এরপর থেকে সোহেল রসুলপুর গ্রামের জমিদারের বাড়িতে ছোটখাটো কাজ করে তার সংসার চালাতে থাকে।
কতদিন হয়ে গেল আমি এই বাড়িতে কাজ করছি, কই জমিদার তো কখনোই আমাকে ডাকছেন না। তাদের কি কোনো কাজে সাহায্যের প্রয়োজন হয় না?
আরে কি হলো, এভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি চিন্তা করছো? হাতটা চালিয়ে কাজ করো।
আচ্ছা, আপনাদের গ্রামে কি কোথাও কোনো সমস্যা হয় না? আমার মতো বুদ্ধিমান একটা লোককে দিয়ে এভাবে সবসময় বাড়ির কাজ করিয়ে নিলে হবে? আমাকে একটু বুদ্ধি খাটানোর সুযোগটা দিন।
এসেছো পর থেকে একই কথা শুনছি। আরে বাপু, জমিদার সাহেব বলেছেন তো, তোমার বুদ্ধি কেমন আছে সেটা যখন জানার হবে তখন তিনি পরীক্ষা করে জেনে নেবেন। এখন কাজ করো তো, মনোযোগ দিয়ে কাজ করো।
সেই গ্রামে হেলাল ও দুলাল নামে দুই ভাই ছিল। তাদের মধ্যে দ্বন্দ্ব হচ্ছিল জমি ভাগাভাগি নিয়ে।
আমি বললাম তো, আমি বড় ভাই, আমি এই বাড়ির জমি ভাগাভাগি করব। বাবা তো বলে গেছেন।
বললেই হলো, আমি ছোট ভাই, জায়গা জমি আমি ভাগ করব। আমার আবদার যা থাকবে সেটা তোমাকে মেটাতে হবে।
এভাবে বললেই হবে না, এই জমিটা আমি রাখবো, আর ওই পিছনে যে জমিগুলো আছে সেগুলো তুই রাখবি, আর বাড়িটা সমান ভাগে ভাগ করব।
তোমার কথা মতো চলবে না। আরো পুকুর আছে, পুকুরের পাশে কিছু তাল গাছ আছে, সবকিছু তো ভাগ করতে হবে।
সকাল হতে না হতেই দুই ভাইয়ের মধ্যে লেগে গেছে দ্বন্দ্ব। ঠিক কথাই বলেছ, এদের যে কখনই জমি জমা নিয়ে ঝগড়া শেষ হবে। বাপ মরেছে আজ কদিন হয়েছে, সেই থেকেই ঝগড়া চলছে। কেউ কোনো কিছু বললেও কানে নিচ্ছে না। চলো শেষবারের মতো একবার চেষ্টা করেই দেখি এই দুই ভাইকে শান্ত করা যায় কিনা। আরে কি হলো, তোমরা আবারও শুরু করেছো? থামো থামো, তোমাদের বাবার আত্মা তো কষ্ট পাবে তোমাদেরকে এভাবে লড়াই করতে দেখলে।
সেটাই তো আমি বলছি, কিন্তু আমার ছোট ভাই দুলাল তো বুঝতেই চাইছে না।
আপনিই বলুন, আমি ছোট ভাই, আমি যেভাবে বলবো সেভাবেই তো সম্পত্তির ভাগ হবে।
তোমরা এভাবে কখনোই নিজেদের মধ্যে ভাগাভাগি করতে পারবে না। জমিদারের কাছে যাও, তিনি যা বলবে তাতেই হবে।
সেটাই না হয় করবো, চল জমিদারের কাছে যাই।
কিন্তু আমাদের জমি আমরা অন্য কাউকে দিয়ে ভাগ করাবো না, আমরা নিজেরাই ভাগ করব।
দেখি জমিদার কি বলে।
আচ্ছা, তোমাদের সমস্যা বুঝতে পেরেছি, কিন্তু আমি যদি জমির ভাগাভাগি না করি আর তোমরা নিজেরাই ভাগাভাগি করতে চাও, তাহলে তো আবারও তোমাদের মধ্যে দ্বন্দ্ব হবে।
সেসব আমি জানি না। আমার বাবার রেখে যাওয়া জমি সম্পত্তি আমি অন্য কাউকে দিয়ে ভাগ করাতে যাব না, নিজেরাই ভাগ করব। কিভাবে সাহায্য করবেন সেটা দেখুন। জমিদার হিসাবে এটা আপনার দায়িত্ব।
সেটা না হয় ঠিকই আছে, কিন্তু আচ্ছা ঠিক আছে, তোমরা অপেক্ষা করো, আমি একটু চিন্তা করে দেখছি।
জমিদার চিন্তা করার পরও কোনো উত্তর খুঁজে পায় না।
রহিম, আমি তো কিছুই বুঝতে পারছি না, কি করা যায় এখন?
আমাদের কাছে তো এক বুদ্ধিমান লোক আছে যে সবসময় নিজেকে বুদ্ধিমান দাবি করে। এবার তার বুদ্ধি নিয়ে পরীক্ষা করে দেখুন।
ঠিক বলেছ, ওই লোককে দিয়ে এই দ্বন্দ্বের বিচার করাতে দিতে হবে। দেখি কেমন বিচার করে দিতে পারে।
অবশেষে জমিদারের সভায় সোহেলের ডাক পড়ে।
জমিদার সাহেব, অবশেষে তাহলে আপনি আমাকে ডেকেছেন, বলুন কি করতে হবে?
রহিম, বুঝিয়ে বলো তো সম্পূর্ণ ঘটনা, আর ওই দুই ভাইকেও ডেকে আনো।
জমিদারের আদেশ মতোই কাজ করে রহিম।
শুনলেই তো সবকিছু। এখন বলো, তুমি কি বিচার করতে চাও? কি করে এই দুই ভাইয়ের ঝামেলা মেটাবে? গ্রামে আসার সময় বলেছিলে তুমি বুদ্ধির কাজ করো, এখন দেখি তোমার বুদ্ধি কেমন। এটাই তোমার বুদ্ধির পরীক্ষা।
আমি বুঝতে পেরেছি এই দুই ভাইয়ের জমি নিয়ে দ্বন্দ্ব যদি আমি সমাধান করে দেই এবং একটা ভালো বিচার করে দিতে পারি, তাহলে কি আমি আপনার বাড়ির অন্যান্য ছোটখাটো কাজ বাদ দিয়ে শুধু বুদ্ধির কাজের জন্য বেতন পেতে পারি?
আমি তো তাই বলেছিলাম, তুমি যদি নিজের বুদ্ধির প্রমাণ দেখাতে পারো এবং বিচারের মাধ্যমে এদের সমঝোতা করে দিতে পারো, তাহলে আজ থেকে বাড়ির অন্য কাজ তোমাকে করতে হবে না। তুমি আমার পরামর্শদাতা হিসাবে আমার কাছেই থাকবে, আমাকে শুধু নিজের বুদ্ধি দিয়ে সাহায্য করবে।
ঠিক আছে জমিদার সাহেব, আমি আপনার কথায় খুশি হয়েছি। এখন তাহলে আমার বিচার শুনুন।
আমি কিন্তু বলে দিচ্ছি, আমাদের জমির ভাগাভাগি আমি কাউকে করতে দেব না।
হ্যাঁ, আর জমির ভাগ সমান হতে হবে। আমি করবো সেই জমির ভাগ, কারণ আমি বড় ভাই।
আরে থামো তোমরা, জমিদারের কাছে এসেছো বুদ্ধি চাইতে, তাই না? এখন শোনো তাহলে, আমি বলছি, যে ছোট ভাই সে করবে জমির ভাগাভাগি।
দেখেছো, আমি তো সেটা আগে থেকেই বলেছিলাম।
এ কেমন কথা?
আরে, এ কেমন বিচার হলো? এটা কি বিচার হলো কোনো? একজনের কথা রাখা হলো, আর একজনের কথা রাখা হলো না।
আমি তো এখনো সম্পূর্ণ কথা শেষ করিনি, আমার কথা শেষ করতে দিন। শোনো দুলাল, তুমি করবে জমির ভাগাভাগি, তবে দুই ভাগের থেকে যে কোনো এক ভাগ সেটা পছন্দ মতো তোমার বড় ভাই খুঁজে নেবে। বড় ভাইয়ের যে ভাগ পছন্দ হবে সেটাই সে নিয়ে যাবে।
আরে বাহ, এ তো সুন্দর বুদ্ধি! এত সুন্দর বিচার তো আমার মাথায় আসেইনি।
আপনি ঠিক বলেছেন, এই বিচার যদি কার্যকর হয় তাহলে তো দুই ভাই সমান ভাগই জমি পাবে। কারণ দুলাল ভাগ করলেও সে তো এমন ভাগ করবে না যেটাতে বেশি কম হবে। যদি করে তাহলে তার বড় ভাই বেশি ভাগটা পছন্দ করে নিয়ে যাবে।
আমার আপনার এ বিচার পছন্দ হয়েছে। দুলাল, কি বলিস তুই?
আমারও পছন্দ হয়েছে। তাহলে আমি জমি ভাগ করব, আর তোমার যেটা পছন্দ হয় তুমি সেই ভাগ নিয়ে নিবে।
দুই ভাইয়ের জমি নিয়ে এতদিনের দ্বন্দ্বের সমাধান হয়ে যায় এবং তারা জমিদারের বাড়ি ত্যাগ করে।
তোমাকে অনেক ধন্যবাদ, এত বড় একটা দ্বন্দ্ব সমাধান করে দিলে। আমার তোমাকে পছন্দ হয়েছে। আজ থেকে তুমি আমার পরামর্শদাতা হিসাবেই কাজ করবে।
আপনাকে অনেক ধন্যবাদ জমিদার সাহেব, আমি আপনার কাজে আসতে পেরেছি এতে অনেক খুশি। ভবিষ্যতে আপনাকে আরো সাহায্য করতে পারলে আমার ভালো লাগবে।